এই লোটে মাছ কার কার কাছে ভালো লাগে এই ভিডিওতে কিন্তু অবশ্যই একটা করে কমেন্ট করে যেও। আমি কিন্তু আগে একদমই এই লোটে মাছ খেতাম না, মানে দেখে কেমন কেমন বেশ লাগতো। তবে একবার ট্রাই করেছিলাম, মানে তোমাদের দাদাভাই এনেছিল, তো সেখান থেকে আমি একটুখানি খেয়ে দেখেছিলাম যে বেশ ভালো লাগে। তারপর থেকে না খেতে খেতে বেশ ভালোই লেগে গিয়েছিলো। তো তোমরা তো জানো আমি একটা কাকুর কাছ থেকে মাছ রাখি, তো সকালবেলা ওই কাকুটা দেখেই লোটে মাছ নিয়ে এসেছে, তো ওনার কাছ থেকে তিনটে মাছ রেখে নিয়েছি। আর এইদিকে দেখো মাছ কাটতে আসলেই এরা সবাই তো জানো হুমড়ি খেয়ে পড়ে আমার উপরে। আর এদিকে দেখো কথা বলতে বলতে তোমাদের কিন্তু ইন্ট্রোটাই দেওয়া হলো না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি Anisha, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। আমার হাতে কি এটা বলো তো? আমি তো অবশ্যই দেখাবো, তোমরা আগে বলতে পারো কি না দেখি। তো এই যে দেখো এইটা হচ্ছে পাখির বাচ্চা। তোমরা তো জানো আমাদের ঘরের পেছনে পাখির বাসা হয়েছে, সেখানে দুটো মানে তিনটে পাখির বাচ্চা হয়েছিল, কিন্তু প্রথম দিন একটা দেখতে পাইনি, তার পরের দিন মানে দেখেছি যে দুটো আছে। তো সেখান থেকে এনে আমি তোমাদের দাদাভাইকে একটু দেখাচ্ছিলাম যে দেখো কত বড় হয়ে গেছে। আর এখনও যাচ্ছি বাসাতে আবার রেখে দেওয়ার জন্য। আর এই যে দেখো কত সুন্দর, কত বড় হয়ে গেছে। সে ডিম ছিল, সেখান থেকে আমি প্রতিদিন একটু একটু করে ভিডিও করতাম, মানে প্রতিদিনই এসে দেখতাম যে কেমন আছে। ওই যে দেখো একটা রয়েছে শুয়ে, আর এই যে রয়েছে আমার হাতে, একেও এখন ওর বাসার মধ্যে দিয়ে দেব। আর এই যে দেখো নতুন করে যে কিউটিটাকে আনা হয়েছে, ও না ভীষণ অ্যাক্টিভ, মানে ভীষণ চঞ্চল, রাগী। ও এতটা রাগী কুকুরকেও না ভয় দেখিয়ে তাড়িয়ে দেয়, মানে ভোলু ওর কাছে ভয় পায়, ভাবতেই পারছো কতটা রাগী হতে পারে। আজকে আমি তোমাদের লোটে মাছ রান্নাটা পুরোপুরিভাবে দেখাবো। তো ওই যে দেখো প্রথমে পটলটাকে ভেজে নিচ্ছি, আর কড়াইটার অবস্থা দেখতে পাচ্ছ। তোমাদের দাদাভাই আসলে কালকে রান্না করেছিল, আর রান্না করে কড়াইটার ঠিক এমনটাই অবস্থা করে দিয়েছে। ও রান্না করতে আসলেই না কড়াইটাকে একদম পুড়িয়ে ফেলে, কি বলবো তোমাদের। আর এদিকে রয়েছে লোটে মাছ, তো সেই জন্য প্রথমে আমি মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে মানে সমস্ত কিছুই আছে, শুধু শুকনো লঙ্কার বদলে কাঁচা লঙ্কা দিয়েছি আর লঙ্কার গুঁড়ি ইউজ করেছি। তো একটু একটু করে আমি আরেকটু করে লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কার গুঁড়ি, যাতে একটু কালারটা আসে। সাবিনা খাতুন নামে একটি বোন কমেন্ট করে বলেছে, ফার্স্ট কমেন্ট করলাম দিদিভাই, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমার নামটা নিও। তো বোন আমি তোমার নাম নিয়েছি, তুমি ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও। আর এদিকে দেখো আমি কিন্তু আলু দিয়ে দিচ্ছি মশলার ভেতরে। ভেবেছিলাম যে আলুটাকে ভেজে নেব আগে থেকে, কিন্তু না ভুলে গেছি, মনেই ছিল না আলুটা ভাজার কথা। যখন মশলাটা কষানো হয়ে গেছে আলু দেব, তখন আর কি দেখি আলুটাকে ভাজিনি, তো কী আর করা যাবে, দিয়ে দিয়েছি। আর যেহেতু ছোট ছোট করে কেটেছি সেহেতু কোনো প্রবলেম হবে না।
একটু একটু করে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে মশলার সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো মাছ, সুন্দর করে সমস্ত মাছগুলো দিয়ে দেবো। আর কাঁচা মাছটাই কিন্তু দিতে হবে, এই লোটে মাছ কিন্তু একদম ভাজা যায় না, ভাজতে গেলে পুরো ঝুরঝুরি হয়ে যাবে। তো সেই জন্যে কাঁচা মাছ দিয়ে আর বেশি নাড়ানোও যাবে না, হালকা মতো আর কি নাড়াচাড়া করতে হবে। প্রথমে একটু মানে ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নেব, তারপর থেকে একদমই নাড়াবো না। এবার একটু জল দিয়ে এটাকে ঢেকে দেবো সুন্দর করে, যাতে এটা সিদ্ধ হয়ে যায়। মানে মাছটা তো কাঁচা মাছ, তো সেই জন্য যাতে সিদ্ধ হয়ে যায় তাই আর কি ঢাকা দিয়ে দিয়ে মাছটাকে রান্না করতে হবে। আর আমি ঠিক যেভাবে নাড়ছি মানে হালকা মতো, তো সেরকমভাবেই নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। তো এখন আমি সুন্দর করে ঢাকা দিয়ে দিলাম, দেখতেই পারছো। আর এদিকে দেখতে পারছো আমাদের কিন্তু রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই আমাদের সিম্বার ওই কুচুগুলোর জন্য ভাত মাখছে, ওদেরকে আগে না দিয়ে আমরা খেতে বসতেই পারবো না, কারণ ওরা ভীষণ বিরক্ত করে। এদিকে এই যে লোটে মাছের তরকারি আলু না দিলে না বেশি ভালো লাগে, কিন্তু আমি আবার আলু ছাড়া একদমই খেতে পারি না, সব কিছুতে আমার আলু লাগে। তো সেই জন্য ওতে আমি ছোট ছোট করে একটা আলু দিয়েছিলাম কেটে। আর এখন এই বিকালবেলার দিকে যাচ্ছি হচ্ছে আমি একটু দোকানে, তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তাই বাড়িতে আর কি একা একা ভালোও লাগছিল না, সেই জন্য ভাবলাম যে যাই দোকান থেকে কিছু খাবার কিনে নিয়ে আসি, বাড়িতে বসে টুকটুক করে খাবো। আর এদিকে আমি আসার পথে দেখতেই পারছো আমার পেছন পেছন ওই দুটো আসছিল, তো ওদেরকে আমি বললাম থাক বাড়িতে, সেটা বলে আমি আবার চলে আসলাম। আর এদিকে দেখো রাস্তায় উঠেছি, অমনি ঠাম্মা ডাকছিল যে কোথায় যাচ্ছিস কি করতে, তাই আমি বললাম একটু দোকানে যাব, দেখি কিছু খাবার কেনা যায় কিনা, মানে ভাল লাগছিল না। তো ঠাম্মা বললো এদিকে আয়, তো আমি এসেছি, এসে দেখি ঠাম্মা রান্না করছে। এই যে দেখো এখানে বসে বসে উনানে রান্না করছে। আমার উনানে রান্না করতে না বেশ ভালো লাগে, কিন্তু আমার উনানটা ঘরের পেছনে হয়ে গেছে, যাওয়া আসার সমস্যা, সমস্ত কিছু নিয়ে টেনে টেনে যেতে হয়, প্রচণ্ডই সমস্যা, যে সেই জন্য আমি উনানে বেশি রান্না করতে পারি না। আর এদিকে মাছ রয়েছে, মাছ দিয়ে তরকারি করছে। আর সন্ধ্যাবেলার দিকে গেছিলাম আমি একটু বাড়িতে, তোমাদের দাদাভাই আসেনি, আমিই গেছিলাম, আমার বোনের ছিল বার্থডে, তো সেই জন্যে। আর এদিকে দেখো কার বার্থডে কেউ কেউ বুঝতে পারছো, কার টুপি কে পরে আছে। আর এখানে দুটো সেম কেক দেখতেই পারছো, পাশে যে বোনটা বসে আছে আমার বোনের পাশে, ও আর কি কেক এনেছে একটা আমার বোনকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর এদিকে আমাদের থেকেও মানে বাড়ি থেকেও একটা কেক আনা হয়েছে, সেম কেক হয়ে গেছে দুটোই। আর এদিকে আমার ভাই দেখো কি করে, ও কি বলবো, ও কেক ধরে ধরে নিজে নিজে খাচ্ছে, মানে ও কেক খেতে ভীষণ ভালোবাসে। তো এই ছোট্ট করে একটা তোমাদের সঙ্গে আমার বোনের বার্থডেটাও দেখিয়ে দিলাম। তো চলো আজকের মতো এ পর্যন্তই। আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখাবে নেক্সট ভিডিওতে।